আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তিনটি দাঁতের মতন দেখা যায়, উপরে তিন নোক্তা না থাকলে তার নাম সিন। তিনটি দাঁতের উপরে নোক্তা যদি না থাকে তার নাম সিন। যে তিন দাঁত দেখেন, এটাকে বলা হয় দাঁত। 1 2 3, তিন দাঁতের মতন যেটা দেখা যায় এবং উপরে যদি নোক্তা না থাকে, তিনটি নোক্তা না থাকে, সেটা হলো সিন। সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হয়। সিন অক্ষর এখানে দেখেন বাংলাতে লেখা আছে, তিনটি দাঁতের উপরে নোক্তা যদি না থাকে তার নাম সিন, তার নাম সিন। সিন অক্ষর কেমন করে পড়তে হয়? সিন অক্ষর সামনের নিচের দাঁতের আগা থেকে শীষ দিয়ে পড়তে হয়, অর্থাৎ সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হয়, এটাকে বলা হয় সফিরের অক্ষর। সফিরের অক্ষর তিনটি, সৎ সিন যা। বাংলাতে লেখা আছে সিন, দন্তাস্য দীর্ঘিকার দন্তান্ন সিন। বলেন, তিনটি দাঁতের উপরে তিনটি নোক্তা যদি না থাকে, তিনটি দাঁতের উপরে নোক্তা যদি না থাকে তার নাম সিন, তার নাম সিন। সিন জবর সা, সিন পেশ সু, সিন জের সি, সা সু সি। সিন জবর সা, সিন পেশ সু, সিন জের সি, সা সু সি। সিন জবর সা, সিন পেশ সু, সিন জের সি, সা সু সি। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে, ঠিক আছে? সিন জবর সা, সিন পেশ সু, সিন জের সি, সা সু সি। সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন। সিন জবর সা, সা মিলবে নুনের সাথে সান, তানবিনের ভিতরে একটি নুন সাকিন লুকানো থাকে। সিন জের সি, সি মিলবে নুনের সাথে সিন, সিন পেশ সু, সু মিলবে নুনের সাথে সুন, সান সিন সুন। সিন সা মিলবে নুনের সাথে সান, সি মিলবে নুনের সাথে সিন, সু মিলবে নুনের সাথে সুন, সান সিন সুন। সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন। সিন জবর সা, তা জবর তা, শীষ দিতে হবে সা সা। সিন অক্ষর, সিন অক্ষর শীষ দিয়ে পড়তে হবে সা। সিন জবর সা, তা পেশ তু, সাতু সাতু। সিন জবর সা, তা পেশ তু, সাতু, সা তু, কি হলো? সাতু। সিন জবর সা, তা পেশ তু, কি হলো? আগে বলছি আমি সা, তারপর বলছি তু, তাহলে কি হয়েছে? সাতু।
এটা যেহেতু হরকতের উচ্চারণ, এগুলো হরকতে এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, জের জবর পেশকে হরকত বলা হয়, এই জন্য তাড়াতাড়ি বলতে হবে। সিন জবর সা, তা পেশ তু, সাতু। তারপরে সিনজের সি, তা পেশ তু, সিনজের সি, র জবর র, সি র, মোটা করে পড়তে হবে। রতে জবরে আকার পড়া যাবে না, র রা বলা যাবে না, র র বলতে হবে। সিনজের সি, র জবর র, র সি র, মোটা হবে, ফোর হবে। সিনজের সি, র জবর র, সি র, সি র, সি র, সি র। সিনজের সি, র জবর র, সি র। খ জবর খ, সিনজের সি, র জবর র, খ সি র, খ সি র। খ জবর খ, সিনজের সি, র জবর র, খ সি র। খ জবর খ, সিনজের সি, র জবর র, খ সি র, খ সি র। খ জবর খ, খ জবর খ মোটা করে পড়তে হবে, খ জবর খা বলা যাবে না, খ জবর খ বলতে হবে। খ, খ জবর খ, খ খা নো খা, খ ইয়েস খ, খ জবর খ, সিনজের সি, খ সি, র জবর র, খ সি র। খ জবর খ, সিনজের সি, র জবর র, খ সি র। বা মিলবে সিনের সাথে বাস, বা জবর বা, বা মিলবে সিনের সাথে বাস, বা জবর বা, বা মিলবে সিনের সাথে বাস। ঠিক আছে, আমি আবার টান দিয়ে দেই। তিনটি দাঁতের উপরে নোক্তা যদি না থাকে তার নাম সিন, তার নাম সিন। সিন জবর সা, সিন পেশ সু, সিন জের সি, সা সু সি। সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন। সিন জবর সা, তা পেশ তু, সা তু। সিন জের সি, র জবর র, সি র। খ জবর খ, সিন জের সি, র জবর র, খ সি র। বা মিলবে সিনের সাথে বাস। তিনটি দাঁতের উপরে তিনটি নোক্তা থাকলে তার নাম শিন, তার নাম শিন। তিনটি দাঁতের উপরে তিনটি নোক্তা থাকলে তার নাম শিন। শিন পেশ সু, শিন জের সি। তিনটি দাঁতের উপরে তিনটি নোক্তা থাকলে তার নাম শিন। মনে রাখতে হবে, একটি দাঁতের উপরে তিনটি, এক দাঁতের উপরে যদি তিন নোক্তা থাকে তাহলে সেটা হবে সা, কিন্তু তিন দাঁতের উপরে যদি তিনটি নোক্তা থাকে তাহলে হবে শিন। বাংলাতে লেখা আছে শিন।
শিন পেশ সু, শিন জের সি, শিন জবর সা, সু সি সা। শিন পেশ সু, শিন জের সি, শিন জবর সা, সু সি সা। শিন দুই পেশ শুন, শিন দুই জের শিন, শিন দুই জবর শান, শুন শিন শান। শিন জবর সা, দাল জবর দা, সা দা, সাদা বানান করেন। শিন জবর সা, দাল জবর দা, সাদা। শিন পেশ সু তাজেতি সুতি, শিন পেশ সু তাজেতি সুতি। র জবর র, শিন জের শি, দাল জবর দা, রশিদা। রাশিদা বলা যাবে না, রতে আকার পড়া যায় না, র জবর র, র মোটা করে পড়তে হয়। রকে বলা হয় ইস্তেলার হরফ। ইস্তেলার হরফ 7টি, এগুলো সবগুলো মোটা করে পড়তে হবে। পরবর্তী ক্লাসে আমি দেখে দেব। র জবর র, শিন জের শি, র শি, দাল জবর দা, রশিদা। র জবর র, শিন জের শি, দাল জবর দা, রশিদা। র জবর র, শিন জের শি, দাল জবর দা, রশিদা। তা জবর তা, তা মিলবে শিনের সাথে তাস, শিন জের শি, তাস শি। তা মিলবে শিনের সাথে তাস, শিন জের শি, তাস শি. তা জবর তা, তা মিলবে শিনের সাথে তাস, শিন জের শি, তাস শি. আমি আবার একটা টান দিয়ে দেই। তিনটি দাঁতের উপরে তিনটি নক্তা থাকলে তার নাম শিন। শিন পেশু, শিন জের শি, শিন জবর সা, সু শি সা। শিন দুই পেশ শুন, শিন দুই জের শিন, শিন দুই জবর শান, শুন শিন শান। শিন জবর সা, দাল জবর দা, সাদা। শিন পেশ সু, তাজেত্তি সুতি। র জবর র, শিন জের শি, দাল জবর দা, রশিদা। তা মিল, তা জবর তা, তা মিলবে শিনের সাথে তা, শিন জের শি, তাসি। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে ক্লাসগুলো করেন, আস্তে আস্তে সময় কম দিলে হবে। বারবার বারবার এই হরফগুলোর সাথে সাথে বানানগুলো দেখে ফেলেন, ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনারা কোরআন শরীফ নিতে পারবেন। আমরা এমনি স্বাভাবিকভাবে মানুষকে যারা আমাদের কাছে শিখে বাড়িতে অথবা স্কুলে, মাদ্রাসায় অথবা মসজিদে যারা বয়স্ক কোরআন শিখে, মহিলা পুরুষ সবাইকে আমরা 3 মাসে কোরআন শরীফ সবক দেই এবং 3 মাসেই তারা শিখতে পারে ইনশাআল্লাহ। তাহলে আপনারা যারা দূর দেশে আছেন, বিদেশে আছেন, দেশে আছেন, ঘরে আছেন, যে যেখানে আছেন না কেন, সবাইকে কোরআন শরীফ শিখতে হবে বাধ্যতামূলক। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, এই আয়াত অনুযায়ী। অতএব সবাই কোরআন শরীফ শিখেন, যেইভাবে হোক, একজনের কাছে হোক অথবা অনলাইনে হোক, যার মাধ্যমে হোক কোরআন শরীফ শিখতে হবে আপনাকে। আমি আশাবাদী আমাদের ক্লাসগুলো যদি ধারাবাহিকভাবে আপনি দেখেন মন দিয়ে, ইনশাআল্লাহ অল্প সময়ে কোরআন শরীফ শিখতে পারবেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আর আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যদি মন চায় এবং ভালো লাগে তাহলে আমাদের ক্লাসগুলা দেখতে আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।